বাংলাদেশে অবস্থানরত উপজাতি সম্প্রদায়ের কিছু ব্যক্তিবর্গ দেশের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করে আরাকান আর্মিকে অবৈধভাবে সহযোগিতা প্রদান করছে। প্রভাবশালী স্থানীয় উপজাতি, রাজনৈতিক ব্যক্তিবর্গ, পেশাজীবী ও সাধারণ উপজাতি ব্যক্তিরা এই কর্মকাণ্ডে জড়িত। উল্লেখ্য, গত ১৬ এপ্রিল ২০২৫ তারিখে পাহাড়িদের বর্ষবরণ উৎসব মাহাসাংরাইপোয়ে ২০২৫ বাংলাদেশের অভ্যন্তরে আরাকান আর্মির সক্রিয় উপস্থিতি ব্যাপক সমালোচনা ও বিতর্কের জন্ম দিলেও অনুষ্ঠানে স্থানীয় মারমা নেতৃবৃন্দের আর্থিক ও প্রত্যক্ষ তত্ত্বাবধানে অনুষ্ঠিত হয়। আরাকান আর্মিকে প্রত্যক্ষ সহযোগিতাকারী কিছু ব্যক্তিবর্গের পরিচয় তুলে ধরা হলো।
অনুসন্ধানে উঠে এসেছে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের কিছু উপজাতি সদস্য মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মিকে সক্রিয়ভাবে সহায়তা করছেন। ১৬ অক্টোবর ২০২৫-এর প্রতিবেদন অনুযায়ী অভিযুক্তদের মধ্যে রয়েছেন বান্দরবান সদরের ১ নং ওয়ার্ড চেয়ারম্যান মুই সুই থুই মারমা, যিনি আরাকান আর্মিকে রাজনৈতিক ও প্রশাসনিক সহায়তা দিচ্ছেন। আরাকান আর্মির রাজনৈতিক শাখা ULA এর সমন্বয়ক মং থুই লা, আরাকান আর্মির আঞ্চলিক কমিটির সদস্য খামলাই ম্রো এবং মং লাসিং রাখাইন, যিনি ১৯৯৮ সাল থেকে আরাকান আর্মির সাথে যুক্ত থেকে বর্তমানে তাদের প্রশাসনিক শাখায় কাজ করছেন ও বালাঘাটায় ৫ শতক জমি ও কুহালংয়ে ৫ একর বাগানের মালিক তিনি। এছাড়াও নুমং প্রু মারমা আরাকান আর্মির নেতাদের সাথে যোগাযোগ রক্ষা করছেন। বান্দরবান সদরের উপচেয়ারম্যান মং প্রু অং মারমা, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক উসুয়ে সিং মারমা এবং দে রেনিন সুয়ে রাখাইন প্রধান ব্যক্তির শ্যালক, যিনি আরাকান আর্মিকে আর্থিক ও লজিস্টিক সহায়তা প্রদান করছেন।
আলোচ্য ব্যক্তিরা আরাকান আর্মিকে প্রত্যক্ষভাবে সাহায্য করছে। প্রতিনিয়ত লজিস্টিক্স সহায়তা প্রদান সহ বাংলাদেশের অভ্যন্তরে আরাকান আর্মির প্রভাব বৃদ্ধিতে বর্ণিত ব্যক্তিরা বিভিন্ন ব্যক্তির সাথে যোগাযোগ ও তাদের রাজনৈতিক এবং পেশাগত প্রভাব ব্যবহার করছে। প্রতিবেশী দেশের একটি সশস্ত্র গোষ্ঠীকে আর্থিক, লজিস্টিক, তথ্য প্রদান, সাংগঠনিক সহায়তা দেশের সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ। এ সকল ব্যক্তির বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা গ্রহণ না করলে বাংলাদেশের রাষ্ট্রীয় নিরাপত্তা বড় ধরনের ঝুঁকির মধ্যে পড়বে। তাদের বাংলাদেশ বিরোধী কার্যক্রম বন্ধে দ্রুত নিরাপত্তা হেফাজতে নেওয়া প্রয়োজন। পাশাপাশি এদের মধ্যে যারা সরকারি দায়িত্বে রয়েছে তাদেরকে দ্রুত অপসারণও করা প্রয়োজন।